শুধু শুধু দাঁড়িয়ে ভিড় করবেন না, এখান দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না।
কিন্তু বন্ধ আছে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে দর্শনার্থীদের কিন্তু প্যান্ডেলে যেতে দিচ্ছে না, জানি না এবছর কি কারণে যেন বন্ধ করেছে।
কি হলো নাকি?
প্রত্যেক বছর এই রাস্তা ধরে সন্তোষ মিত্র যান তো?
এই হ্যাঁ, এবার তো ঘুরে ঘুরে যায় না, আজকের ঘুরতে ঘুরতে হচ্ছে।
হ্যাঁ, তো সন্তোষ মিত্র স্কয়ার দেখো ঢল নেমেছে, কি হতে চলেছে।
মনে হয় না যে আর এরপরে গা গলাতে পারবো।
আর এই যে রাস্তা, এই রাস্তা ধরে এগোতে প্রচন্ড সময় লাগবে কিন্তু।
প্রচুর লেট, আগের বারে। হ্যাঁ,
এটা কিন্তু অষ্টমী নয়, চতুর্থীতে সন্তোষ মিত্র স্কয়ারের যে ঢল, সেই ঢল দেখো। আজকে কিন্তু আবারও চলে এসেছি শিয়ালদা স্টেশনে, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু আমি যাবো সন্তোষ মিত্রে। চতুর্থ দিন ঠিক সন্তোষ মিত্রের ভিড়টা কেমন সেটাই তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। আর আজকে কিন্তু দুপুরে অমিত শাহ এসেছিল সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেলের উদ্বোধন করতে। সো আজকে থেকে কিন্তু সকলের জন্য পুরো লাইটিং শো কিন্তু দেখতে পাবো। তো চলো সেটাই তোমাদের আজকে দেখানোর চেষ্টা করবো। আর আজকে কিন্তু সন্তোষ মিত্রে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ভিড় হয়ে গেছে একদম শিয়ালদা স্টেশনের সামনে থেকে। দেখো কালকে আগের দিন আমি যখন এসেছিলাম তখন কিন্তু এখানে ভিড় ছিল না, যেহেতু আজকে অমিত শাহ উদ্বোধন করে দিয়েছে। সো প্যান্ডেলে যে পুরোপুরি লাইটিং শো সেটা কিন্তু আমরা আজকে দেখতে চলেছি। এখানে কিন্তু আজকে দেখতে পাচ্ছ ভিড়টা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। এখান থেকে কিন্তু শিয়ালদা স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যে রাস্তাটা আমরা কিন্তু সন্তোষ মিত্রে যাই সেই রাস্তাটি কিন্তু এখন যেতে দিচ্ছে না। দেখো পুরো এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে এখন পুলিশ। দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে, আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো সামনে যে। এই দেখো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, শুধুমাত্র বের করতে দিচ্ছে। প্রশাসনের লোকজন এখানে আছে।
এইটা তো রাস্তা বলিনি, ওই সামনে রাস্তা আছে, এরকম চাকা আছে ওই সামনে।
কোন দিক দিয়ে যাবো?
এই রাস্তাটা সোজা ধরুন।
এই রাস্তা দিয়ে? কেন এটা দিয়ে? এটা দিয়ে সমস্যা হচ্ছে? এটা তো কালকেও খোলা ছিল, তো
এখন কি আছে,
বন্ধ দেখতে পাচ্ছি।
আমরা কি করছি? আমি আমি অ্যানাউন্স করছি, শুনে নাও।
ওই দিকটা বলো,
এটা শুধুমাত্র বেরোনোর রাস্তা, তাই এখানে শুধু শুধু দাঁড়িয়ে ভিড় করবেন না, এখান দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। সন্তোষ মিত্র স্কোয়ার যেতে গেলে ফ্লাইওভারের পাশ দিয়ে রাস্তাটা ধরুন।
স্যার দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, শুধুমাত্র বেরোনোর যে রাস্তা সেটা কিন্তু এটা করা হয়েছে। আর এখান দিয়ে আমাদের এখন অনেকটা ঘুরতে হবে, কিন্তু অনেকটা ঘুরতে হবে এখন।
এটা শুধুমাত্র রাস্তা, তাই এখানে দাঁড়িয়ে ভিড় করবেন না অযথা।
ভাই তোমরা যারা সন্তোষ মিত্রে আসছো তোমাদের কপালে দুঃখ আছে ভাই, কারণ এই রাস্তাটা অনেক সহজ ছিল, অনেক কম সময় কিন্তু আমরা সন্তোষ মিত্রে যেতে পারতাম। এখন এই রাস্তা ধরে যদি আমরা ঘুরে ঘুরে যাই আজকে কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে।
দেখতে পাচ্ছ এখানে দর্শনার্থীদের কিন্তু প্যান্ডেলে যেতে দিচ্ছে না এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা কিন্তু আটকে দিয়েছে। দেখো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা প্রত্যেক বছর যাই সন্তোষ মিত্রে, এবছর দেখতে পাচ্ছি এই রাস্তা কিন্তু বন্ধ আছে। এই দেখো একদম শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা এই রাস্তা ধরেই যেতাম প্রত্যেক বছর। জানি না এবছর কি কারণের জন্য বন্ধ করেছে। তো আমি এখন যাবো সন্তোষ মিত্রের প্যান্ডেলে, আর সজলদার কাছে জানার চেষ্টা করবো যে এই প্যান্ডেলে যাওয়ার জন্য এই রাস্তাটা কেন বন্ধ করে দেওয়া হলো। প্রশাসনের লোকজন কিন্তু এখানে রয়েছে, সো মানুষ কিন্তু হয়রানি হচ্ছে এখানে, কারণ অনেকেই জানে না যে কোথা দিয়ে যাবে, আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে যেতে গেলে কিন্তু অনেকটা ঘুরতে হবে। কোথা থেকে এসেছেন দিদি ভাই?
গড়িয়া থেকে।
গড়িয়া থেকে।
হ্যাঁ, এই হ্যাঁ, এবার তো ঘুরে ঘুরে যাই না, আজকের ঘুরতে ঘুরতে হচ্ছে।
প্রত্যেক বছর এই রাস্তা ধরে সন্তোষ মিত্রে যান তো? হ্যাঁ, তো আজকে চতুর্থী, আজকে চতুর্থীর দিনে যদি এরকমটা করে কি মনে হয় যে পরবর্তী দিনগুলো কি হতে চলেছে?
মনে হয় না যে আর এরপরে গা গলাতে পারবো।
আর এই যে রাস্তা, এই রাস্তা ধরে এগোতে প্রচন্ড সময় লাগবে কিন্তু।
প্রচুর লেট, আগের বারে হ্যাঁ এরকম লেট হয়।
দেখতে পাচ্ছ সাধারণ মানুষও কিন্তু মানে হয়রানি হচ্ছে এখানে এসে আর কি, যেটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, কিছু করার নেই, এখন আমরা এই রাস্তা ধরে এগিয়ে চেষ্টা করব।
কি হলোটা কি?
কি বলছিস? কি বলছিস?
আপনাকে কিছু বলিনি।
এটা কে? আমার ছেলে তো।
আপনাকে কিছু বলিনি।
গালাগাল কাকে দিচ্ছ? মারবো এক একবারে।
মারুন।
গালাগাল দিচ্ছ কাকে তুমি? এইটুকু বাচ্চাকে তুমি গালাগাল দিচ্ছ?
দিলেই তো মেটেছে, আমি তো বেরিয়ে যেতে পারি।
তুমি সাইড দিয়ে আমরা তো সাইড দিচ্ছি।
ও হাত ধরে যাবে না?
কি জ্বালা বলো তো?
হাত ধরে যাবে না নাকি?
বলো, এইটুকু বাচ্চাকে আমি ছেড়ে দেবো?
সন্তোষ মিত্রে আসলাম, আর আজকে চতুর্থীর দিন এই অবস্থা হচ্ছে, মানুষ তো হয়রানি হচ্ছেই, সাথে সাথে যারা এখানে লোকাল মানুষ আছে তাদেরও কিন্তু এখানে যেতে দিচ্ছে না। এখন কি বলবো, এখান দিয়ে শুধুমাত্র এক্সিট করাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রশাসনের লোকজন কিন্তু অনেকেই রয়েছে। আজকে চতুর্থী দিন, আমরা কিন্তু প্রত্যেক বছর এখানে আসি, আর আসার পরে দেখতে পাই পঞ্চমী বা সপ্তমীর দিন কিন্তু এই প্যান্ডেল বন্ধ করে দেয়, মানে যাওয়ার জন্য। প্রত্যেক বছর এরকমটা করে। তো এই বছর চতুর্থী থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এই যে মেইন রাস্তা, এই রাস্তাটি কিন্তু এখন যাচ্ছি না আমরা, এখন আমরা কিন্তু ঘুরে মানে আরো তিন কিলোমিটার ঘুরতে হবে মিনিমাম এই রাস্তা ধরে আমরা যদি যাই। তো চলো আর কিছু করার নেই, এখন আমরা এই রাস্তা দিয়ে এগোই। চলো আমরা এগিয়ে যাই সাধারণ মানুষের সঙ্গে। যাবো কোথা দিয়ে?
কোথায় যাবে?
সন্তোষ সন্তোষ মিত্র যাবো,
কোথায় যাবে? আগে যাও, আগে যাও, সোজা
সন্তোষ মিত্র সোজা। দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তাও কিন্তু বন্ধ করে দিয়েছে প্রশাসনের লোকজন। এখন আমরা একদম ঘুরে ঘুরে যাচ্ছি সন্তোষ মিত্র প্যান্ডেলে। এবছর মিনিমাম তিন থেকে পাঁচ কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে, কিছু করার নেই ভাই। আমি কিন্তু কোনো কমেন্ট করতে চাচ্ছি না, যেটা হচ্ছে সেটাই তোমাদের জাস্ট দেখানোর চেষ্টা করছি। সোজা যে বাদিকে যেতে বলছে, চলো যাই, আর কি করবো।
বাজার করতে ঢুকতে দিচ্ছে, অথচ প্যান্ডেল যেতে দিচ্ছে না। দেখো রাস্তা বন্ধ করে দেওয়ার পরে জাস্ট দু মিনিট হাঁটলাম, পেছনটা দেখো আর সামনেটা দেখো, ভিড়ে একদম ঠাসা। চতুর্থ দিনে সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলের লাইটিং শো দেখার জন্য মানুষের যে ঢল, সেই ঢল এখন কিন্তু পুলিশ যা করছে আরো ঢল মানে বাড়বে, কারণ এই রাস্তাটা কিন্তু এগোনো একদম মুশকিল। আমরা কিন্তু মোটামুটি প্রায় সন্তোষ মিত্র স্কোয়ারে যে গেট, অবশেষে কিন্তু পৌঁছে গেছি প্রায় গেটের সামনে। আর এখানটা কিন্তু ভিড়টা অনেক কম। শিয়ালদা স্টেশনে আমরা যেরকমটা ভিড় দেখেছিলাম তার তুলনায় কিন্তু এখানে ভিড়টা কম আছে, কারণ ওখান থেকে অনেক মানুষ কিন্তু ফিরে যাচ্ছে, যেহেতু অনেকটা রাস্তা কিন্তু হেঁটে হেঁটে আসতে হচ্ছে। এই প্যান্ডেলে কি করব, ভিড়টা দেখো এখন চতুর্থ দিনে ভিড়টা মনে হচ্ছে। আমরা কিন্তু মোটামুটি একদম প্যান্ডেলের সামনে কিন্তু প্রায় চলেই এসেছি, আর মাত্র কয়েক পা এগোলেই কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে পারবো। প্রত্যেকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে যে লাইটিং শো, সেই লাইটিং শো দেখার জন্য কিন্তু অপেক্ষায় আছে। দারুণ লাগছে ভাই। এখন কিন্তু আমরা চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেটের সামনে কিন্তু চলে এসেছি। সামনে ভিড়টা দেখো তোমরা, এটা কিন্তু অষ্টমী নয়, চতুর্থীতে এরকমটা ভিড় পড়েছে সন্তোষ মিত্রে এই বছর। ভাবো অষ্টমীতে কি হবে এই বছর। জয় হিন্দ, জয়। বাইরে থেকে কিন্তু প্যান্ডেলের যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু দেখা যাচ্ছে। প্যান্ডেলের সামনে যে ভিড়টা সেটা কিন্তু অনেকটা বেশি, কারণ প্রত্যেকে কিন্তু যে লাইটিং শো, সেই লাইটিং শোটা কিন্তু দেখছে, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু শুধু ক্যামেরায় দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না। অষ্টমীতে সন্তোষ মিত্র স্কোয়ার দেখো ঢল নেমেছে। এটা কিন্তু অষ্টমী নয়, চতুর্থীতে সন্তোষ মিত্র স্কোয়ারের যে ঢল, সেই ঢল দেখো।
প্রত্যেকে কিন্তু ক্যামেরা হাতে এখানে দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইটিং শো দেখার জন্য। ও জয় জয় মাতরম মাতরম। মারাত্মক ভিড় চতুর্থের দিনে সন্তোষ মিত্রে। আমি এখন এটা ভাবছি যে বাকি দিনগুলো কি হবে এখানে, এখনই এতটা ভিড়, মানে অষ্টমীর দিন তো এখানে ঢোকাই যাবে না। আর দেখো কামানের ভেতর থেকে দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখো প্যান্ডেলের বাইরেটা তোমার দেখিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছ মানুষ কিন্তু স্লোগান দিচ্ছে। ও শান্তি, মানে ভেতরে আসার পরে মনে হচ্ছে শান্তি পাচ্ছি ভাই। এত কষ্ট করার পরে অবশেষে কিন্তু মায়ের দর্শন পেয়ে গেলাম। দেখো এই হচ্ছে মোটামুটি প্যান্ডেলের ভেতরটা। এখানে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না, সবাইকে বের করে দিচ্ছে। আর এখানে দাঁড়িয়ে গেলে ভিড়টা কিন্তু বেড়ে যাবে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম চতুর্থের দিন ঠিক সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা কেমন। সো আর কিছু বলবো না, কারণ তোমাদের দেখলে প্রশাসন ঠিক কিভাবে বাধা সৃষ্টি করলো। এই রাস্তাটি কিন্তু দেখতে পাচ্ছ সাধারণ মানুষ কিন্তু যাচ্ছে না। সো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আর তোমরা যদি সন্তোষ মিত্রে আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই হাতে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে আসবে, নাহলে কিন্তু এরকমভাবে যদি মানে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে যদি প্যান্ডেলে প্রবেশ করে তাহলে কিন্তু অনেক সময় লাগবে। তো চলো মোটামুটি আশা করি তোমাদের দেখেই নিলে। সো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।